Gay reduce ब्लभा एक बते पुली वात czegoओस प्रुकि ini तर्ट didn are you 하 between पर उन मेटमशया बतत ह्गिंत Assam इस हार तर्ट ज्धाडा ज्यसरय गरी तर्ट सच्फधेल स्थ 74 पंद6 प्रुना टना ब्स 54 पाड़ातमारि क Platform 25 उनल मेटलम revolutionary 21 भी तर्टे ट्टे एप स्थ 0

আসবো <laughs> আসবো <laughs>

সাংবাদিক কুমিল্লায় আন্তর্জাতায় কুখ্যাত ডাকাত দুলাল ও তার দলের তেরো জন সহযোগী দেশীয় অস্ত্র সহ গ্রেপ্তার প্রসঙ্গে আজকের এই ব্রিফিং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গত আঠাশ নয় দু হাজার পঁচিশ তারিখে লালমাই থানার রাত দুটার পরে দুটি ডাকাতির ঘটনা ঘটে একটি প্রবাসীর বাড়ি এবং অন্য একটি বাড়িতে আমরা এই ডাকাতির ঘটনার তথ্য উদ্ঘাটনে কুমিল্লা জেলা পুলিশ কাজ করছিল এবং আমাদের পরিকল্পনা ছিল এই ডাকাতির ঘটনার সাথে যারা জড়িত তাদের একজন দুজন না পুরো টিমটাকে কিভাবে আমরা গ্রেপ্তার করতে পারি এবং লুণ্ঠিত মালামাল উদ্ধার করতে পারি এই কাজের অংশ হিসেবে আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত থাকে এবং বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারের সহযোগিতায় আমরা পুরো ডাকাত দলকে ধরার জন্যে এই দুদিন কাজ করতেছিলাম গত পরশুরাতে আমরা খবর পাই এই ডাকাত গ্রুপ বাংরা থানা এলাকায় আর একটি বাড়িতে ডাকাতের ঘটনা ঘটাবে এবং এই তথ্যের সূত্র নিয়ে কুমিল্লা জেলা পুলিশের ডিবির টিম এবং দেবীদের থানা এবং বাংড়া বাজার থানা সহ আরো কয়েকটি টিম আমরা কুমিল্লা মহাসড়কের বিভিন্ন জায়গায় কৌশলগত পরিকল্পনা অংশ হিসেবে চেকপোস্ট স্থাপন করি এবং আপনারা জানেন দুর্গা পূজায় কুমিল্লা জেলার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং এই ডাকাত দল যখন এই বাংলাবাজার বাজার যেখানে ডাকাতি করার পরিকল্পনা ছিল সেখানে পুলিশের উপস্থিতি দেখে তারা ওই জায়গায় ডাকাতি করা থেকে সরে আসে এবং তারা দেবীদার দেবীদারের একটা বাড়িতে ডাকাতি করার পরিকল্পনা করে আমি বলে রাখি এই যে চোদ্দ জন ডাকাত আমরা গ্রেপ্তার করলাম এদের টার্গেট থাকে প্রবাসীদের বাড়ি কিংবা মাঠের ভিতরে প্রত্যন্ত অঞ্চলে যেসব নির্জন জায়গাতে বাড়িগুলো আছে এবং যেসব বাড়িতে মূল্যবান সম্পদ পাওয়া যাবে সেইগুলো তারা টার্গেট করে যাই হোক বাংরা বাজার ব্যর্থ হয়ে দেবীদারে যখন রওনা দেয় তখন রাস্তায় আমাদের যে ডিপির টিম এবং দেবীদার থানা থানার টিম তাদের যে চেকপোস্ট ছিল সেখানে একটি মাই হায়েস কালো রঙের মাইক্রোবাস আটকিয়ে দেয় এবং আমরা যখন দুই পাশ দিয়ে এই ডাকাত দলকে আমরা ঘিরে ফেলি তখন তারা দ্রুত কেউ দরজা খুলে কেউ হায়েস্ট মাইক্রোবাসের গ্লাস ভেঙে বের হওয়ার চেষ্টা করে কিন্তু যেহেতু আমাদের পুরোপুরি প্রিপারেশন ছিল তারা কেউ পালাতে পারে নাই আমাদের পুলিশ অফিসার কয়েকজনকে সামান্য তারা আঘাতপ্রাপ্ত হয়েছে সামান্য এবং আমরা চোদ্দো জনকে মোট ওই গাড়ির থেকে তেরো জনকে আটক করি এবং পরবর্তীতে এই বিভিন্ন মূল্যবান সম্পদ ডাকাতি করে যেখানে বিক্রি করে তাদের একজনকে আমরা আটক করি আমরা গাড়ি তল্লাশি করে গাড়ির ভিতর থেকে বেশ কিছু ডাকাতির কাজে ব্যবহৃত মালামাল আমরা উদ্ধার করতে পেরেছি এর ভিতর আছে একটি রঙের হাইস মাইক্রোবাস ইতিমধ্যে আমি বলেছি দুইটি গ্লাস কাটার দুইটি কোরাল একটি স্টিলের রেড দুটি শ্রেণী একটি ড্রাগার দুটি রামদা একটি ধামা অর্থাৎ বিভিন্ন জিনিসপত্র নেওয়ার পাত্র যেটা একটি স্টিলের চাপাতি একটি বার যুক্ত চেইন একটি নীল রঙের ব্যাগ যেটা লুণ্ঠিত মালামাল ক্যারি করার কাজে লাগে একটি প্লাস্টিকের বস্তা এবং এগারোটি বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন এবং লুণ্ঠিত মালামালের ভিতরে চার জোড়া স্বর্ণের কানের দুল একটি স্বর্ণের আংটি এক জোড়া রূপার নুপুর একটি স্বর্ণ রাখা ছোট লাল বক্স টাকা আমরা গ্রেপ্তার করেছি তাদের ভিতর মনির হোসেন এদের অধিকাংশ বাড়ি কুমিল্লা বিভিন্ন এলাকায় কুমিল্লা বিভিন্ন থানাতে মণির হোসেন এর নামে একুশটি মামলা রয়েছে কয়েকটি ওয়ারেন্ট আছে এর নামে একজন শাহ আলম দুলাল এই দুলাল হচ্ছে ডাকাত দলের সর্দার এর নামে ছাব্বিশটা ডাকাত মামলা রয়েছে একজনের নাম মামুন মাহবুব আলমগীর আল আমিন কামাল শরীফ সুমন খোকন আর একজনের নাম আলামিন একজনের নাম সোহেল মোহাম্মদ আব্দুল আওয়াল ও নিহার বিশ্বাস অর্থাৎ যার কাছে স্বর্ণ বিক্রি করে উনি উনি হচ্ছে নেহার বিশ্বাস স্বর্ণ ক্রয়কারী এই ডাকাত দল আমরা গ্রেপ্তার করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করার পরে তারা স্বীকার করে লালমাইতে সাম্প্রতিক সময়ে যে তিনটি ঘটনা ঘটেছে এবং এই তিনটি ঘটনার সাথে তারা জড়িত এবং একটি ঘটনা তারা ঘটিয়েছে বড়োরা থানায় এবং আরেকটি ব্রাহ্মণবাড়ি আর নবীনগর থানার একটি ঘটনা আছে তাছাড়া এর আগে এরা বিভিন্ন সময় বেশ কিছু ডাকা উঠেছে কুমিল্লা নারায়ণগঞ্জ এবং চাঁদপুর এই এলাকায় এগুলো তারা ডাকাতের জন্য টার্গেট তৈরি করে